খড়ারচর দারুল উলুম মাদ্রাসার ৫০ বছর পূর্তি উপলক্ষে পুনর্মিলনী এই অনুষ্ঠানে আসার বসার সুযোগ দিয়েছেন, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা বাড়ি থেকে একটা উদ্দেশ্য নিয়ে এখানে আসছি। প্রত্যেকেই চিন্তা করে দেখি যে উদ্দেশ্যে এখানে আসলাম সেই উদ্দেশ্য ঠিক আছে কিনা। আওয়াজ কমায় দাও, আওয়াজ বাড়াইবে না, কম ছিল কমায় দাও, চিল্লা চিল্লা দরকার নেই, কথা বোঝা দরকার। আমরা যে উদ্দেশ্যে আসলাম সে ঠিক আছে কিনা, এবং আমরা যে চলাফেরা করতেছি উদ্দেশ্য মোতাবেক চলতেছে কিনা, আমাদের চিন্তা করা দরকার। শুধু আসা যাওয়া না হয়, মাদ্রাসা কর্তৃপক্ষের এত বড় আয়োজন, এত ব্যয়বহুল এই সমস্ত কাজকর্মগুলি বেকার না হয়। এই জন্য আমরা যত সম্ভব অন্য সব কাজ থেকে অবসর হইয়া জয়ে বসার চেষ্টা করি, যাতে আমাদের আশাও সার্থক হয়, মাদ্রাসা কর্তৃপক্ষের আয়োজনটাও সার্থক হয়। আল্লাহ পাক আমাদের হিম্মত দেন, তৌফিক দান করেন। অনেক বড় আয়োজন, শামিয়ানা অনেক, মাইকেও অনেক লাগানো হয়েছে রাস্তাঘাটে, বাজার পর্যন্ত। আমরা এগুলি লাগাই কি জন্য? যাতে মানুষ জানতে পারে অমুক জায়গায় বয়ান হইতেছে, ওলামা একরাম আসছেন, সেখান থেকে আসতে পারে, মানুষ যাতে পথ পায় যে এই দিক দিয়ে যাইতে হবে, অমুকখানে বয়ান চলছে। যারা ভুলে গেছে তাদের মনে করে দেওয়ার জন্য। কিন্তু বাস্তব হলো এইটা এর উল্টা প্রতিক্রিয়া, যে মাইক যখন এখানে আসে আধা মাইল দূরে, যাওয়া দরকার থাকে, এখান থেকেই তো শুনতেছি। দোকানদার দোকানেই বসা থাকছে, গাড়িওয়ালা গাড়িতেই থাকতেছে, বাড়ির লোকজন বাড়িতেই থাকতেছে, এখানে আসার প্রয়োজনটা বোধ করতেছে না, কারণ শুনতেই তো আছি, মাইক শোনার জন্যই তো দিছে। কাজেই আমরা যেটাকে ভালো মনে করছি এটার ফল ভালো হচ্ছে না, ফলটা বিপরীত হইতেছে। আমরা শুধু আবেগে কাজ করি, যার জন্য ফল এরকম হয়। এই যে আজকে ভিডিও টিডিও অনেক কিছু পেশ করা হয়, ছাড়া হয়, বক্তাদের ওয়াজগুলি, মাকসাদ কি? এশাআত বেশি হলো, প্রচার বেশি হলো, মানুষ দিন সুখ চিনতে পারবে বেশি, শিখতে পারবে বেশি, এজন্য এগুলি ছাড়া হয়, নগদ নগদ ছাড়া হয়। কি জানি কয় এটা, লাইফ ইত্যাদি বলে। এর ফল কি? এখন মাহফিলের লোক নাই, আলেমের সহবতের লোক নাই, কারণ ঘরে বসে চিপ দিলেই মোবাইলে পাওয়া যায়, কার বাস শূন্য পাইতেই তো আছে, যাওয়ার দরকারটা কি? এই বাহানায় লোকজন আরো মাহফিল থেকে দূরে সরতেছে। আমরা ভালোর জন্য করছিলাম, যারা করি তারা ভালো মনে করে করছি, কিন্তু ফল ভালো হয়নি। আকাবের দিনের তরিকাত থেকে সরে গেলে কোনোদিন ফল ভালো হয় না, আসলাফের পথ থেকে সরে গেলে ফল ভালো হয় না। এই ভিডিও ইত্যাদি এইসবগুলি আমাদের আকাবের নিষেধ করেন। আকাবের ফয়সালা হলো এগুলো না জায়েজ, তারপরে আমরা করতেছি দিন এশাআতের জন্য, এশাআতের দিনের জন্য। নাজায়েজ পন্থায় হারাম পন্থা দিনের এশাআত হয় না। ধরলাম হয়, কিন্তু ফলটা কি হয়? একটা লাইট দূরের থেকে দেখা যায়, লাইট জ্বলতেছে, 200 গজ দূর থেকেও দেখা যাবে, রাস্তা বোঝা যাবে, কিন্তু 200 গজ দূর থেকে লাইটের তাপ কি মিলবে? গায়ে তাপ লাগবে? তা কিন্তু লাগবে না। গায়ে লাইটের তাপ পাওয়ার জন্য শর্ত হলো লাইটের কাছে গিয়ে বসা। আকাবির উলামা একরাম মুরব্বিয়ান যদি এখানে আসেন এবং অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেন, আমি দূরের থেকেই দেখলাম লাইট তো জ্বলতেছে, দিনের বাতি জ্বলতেছে, কাছে আসলাম না। আবার হয়তো শুনবো দূরের থেকে, কিন্তু দিলের এবং এই সিনার যে আসরটা এটা পাবো না, রোহের যে আসরটা পাবো না। এই জন্যই দিন যাইতেছে, আমরা সহবত থেকে দূরে সরতেছি, তো আমাদের আমলের পরিবর্তন আসতেছে। আমল যেটা ছিল ভালো হওয়ার কথা সেটা হইতেছে খারাপ, বিপরীত মুখে চলছে। কেন আমরা কাছে যাই নাই, লাইটের কাছে যাইতেছি না। লাইট জ্বললে দুইটা ফায়দা হয়, একটা হলো আলো জ্বলে, তাপও লাগে, দূরের থেকে আলো দেখা যায়, তাপ লাগে না। আমরা এরকম নূর জ্বালাইতেছি, আলেমের মুখ থেকে নূরের কথা বের হচ্ছে, আমি দূর থেকে দেখতেছি, তাপ লাগাইতেছি না, যার জন্য আমার ভেতরে আমলের পরিবর্তন আসতেছে না। মনে রাখবেন, ডিম বসানো হয় মুরগির নিচে, মুরগির ডিম ছেড়ে অন্য কোথাও গিয়ে থাকে, মাঝে মধ্যে ডিমে বসে, তাতে কি ডিমগুলি থেকে বাচ্চা উঠবে না নষ্ট হবে?
নষ্ট হয়ে যাবে। কিংবা বসছে মুরগি, ডিম দুই একটা তার দেহের বাইরে, পাখার নিয়ন্ত্রণের বাইরে ধাক্কা দিয়ে সরাই দিছে, দৌড় রাখছে, তাপ দিতেছে না, ওই ডিম তাপ পাইতেছে না, তাতেও কি ওই ডিমটা ভালো থাকবে, বাচ্চা উঠবে? তা কিন্তু উঠবে না। সম্পূর্ণ মুরগির তাপ পাইতে হবে তবেই উঠবে, এছাড়া ওই বাচ্চা ফুটবে না। ওইরকমভাবে রুহের মধ্যে যে আমলের তাসির আছে, ওই তাসির গ্রহণ করার জন্য রুহওয়ালার কাছে রুহকে হাজির করতে হয়, তখন গিয়ে তাসির হয়। আমাদের আকাবির আউলিয়া একরা এমন ছিলেন যাদের কাছে গিয়ে বসলে কথা না শুনলেও ফল হইত। হাকিমুল উম্মত রহমতুল্লাহ দরবারে একজন চিঠি লিখছেন, হযরত আমার রাগ তো খুব বেশি, বেজায় রাগ, নিয়ন্ত্রণ করতে পারি না, রাগ উঠলে দিশেহারা হয়ে যায়, আমার কি চিকিৎসা ব্যবস্থা কি হবে? হযরত বললেন যে এক কাজ করেন, একটা লাইব্রেরি মাকতাবে আনওয়ারুল কুরআনের মালিক আহমদ আলী সাহেবের কাছে গিয়ে আপনি একটু বসেন, আপনি কিছু বলার দরকার নাই, তার কাছে গিয়ে বসে থাকবেন কিছু সময়। হযরতের মশওয়ারা অনুযায়ী ওই লোকটা একটানা 14 দিন 1 ঘন্টা সময় সেখানে গিয়ে বসছে, কিছু বলে নাই, কিছু শুনেও নাই। ওই লোক কোনো মতো কাজ করতেছে, এই নিয়ে বসে আছে, 1 ঘন্টা পরে চলে আসছে। তাহলে 14 দিনে 14 ঘন্টা কাছে বসা হয়েছে, এর মধ্যে কোনো কিছু বিনিময় না, আদান প্রদান হয়নি। এর মধ্যে ফল কি হয়েছে? 14 দিন পরে উনি চিঠি লিখছেন, হযরত আলহামদুলিল্লাহ আপনার মশওয়ারা মোতাবেক আমি ওখানে গিয়ে বসছি, তো আল্লাহর মেহেরবানি আমার রাগ এখন নিয়ন্ত্রণে আছে, ওরকম বেজায় রাগ তো ওঠে না। তো হযরত গুমরটাকে কি জন্য এরকম হইল? হাকিমুল উম্মত রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এই লোকের দিলের ভিতরে হেলম বুর্দবারি এত বেশি গালেব, যখন তুমি তার কাছে গিয়ে বসছো তার দিলের তাসির তোমার মধ্যে পড়ছে, তোমার কিছু বলার প্রয়োজন হয় নাই, উনি নসিহত করেন নাই, তুমি কিছু আবেদন করো নাই, সে তার দিলের তাসির পড়ছে, যেই জন্য তোমার দিলের ভিতরে হেলম এসে গেছে। ইমাম গাজালি লিখছেন, ইন্না তিবা তাসরিকু, মানুষের স্বভাব কিন্তু চুরি করে, ভালো গুণটাও নেয়, খারাপ দুষ্টাও নেয়, মন্দ গুণটাও নেয়।
এটা মানুষের স্বভাব। একদিন আমাদের ঢাকাতে একটা প্রশিক্ষণ ছিল 10 দিন, একদিন পর পর এক শিক্ষক আসতেন। তো 21 দিনে 10 দিন আসছেন, 40 মিনিট সময় তিনি বসে কথা বলতেন। কিন্তু তার একটা অভ্যাস ছিল যে উনি মাঝে মধ্যে পড়তেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, কথার ফাঁকে ফাঁকে বলতেন। উনি এই 10 দিনের মধ্যে কাউকে বলেন নাই তোমরা পড়ো। আমরা ওনার যে শুনতেছিলাম কথাগুলি, উনি এমনি মাঝে মধ্যে কথার ফাঁকে ফাঁকে এটা পড়তেন। দেখা গেল এমন একটা অভ্যাস হয়ে গেল, 6-8 মাস পর্যন্ত বহাল থাকলো। আমি মাঝে মধ্যে বলার সময় খালি বলতাম আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তার মানে তার দিলের ওই তাসিরটা আমি গ্রহণ করছি, আমার তবিয়া তার থেকে গ্রহণ করছে, আমি জানি না অজান্তেই গ্রহণ করছে। প্রত্যেকটা মানুষ এরকম, ভালোর কাছে গেলে ভালোটা সে এমনিতেই গ্রহণ করে, সে অজান্তেই তার ভিতরে চলে আসে। খারাপটাও ওইরকমই তার ভিতরে আসে, টের করতে পারে না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা আছে। হযরত শেখ রহমতুল্লাহ আলাইহি বলছেন, শেখ সাদি এক জায়গায় দেখলেন যে এক লোক পানির মধ্যে নাই, হাঁটু পানিতে নাই মা, সেখানে মুখ লাগায় পানি টাইনে পানি পান করতেছে। কিন্তু ব্যাপারটা কি, মানুষ তো এরকম হওয়ার কথা না। মানুষের তো বাটি আছে, গ্লাস আছে, দুই হাতটা একত্র করলে পেয়ালার মতো হয়ে যায়, পানি পান করতে পারে। এরকম মুখ লাগায় পান করতেছে কেন, কারণটা কি? উনি চিন্তা করতেছিলেন। কাছে গেছেন, গিয়ে দেখলেন যেখানে সে নাইমা পানি পান করতেছে, উপরেই গরুর খোঁটা আর দড়ি রাখা আছে। তো বুঝলেন যে এই লোকটা রাখাল, গরু ঝাঁপায়। গরুতে যখন পানির মধ্যে গরু নামে তখন গরু কি করে, ও হাত দিয়ে পানি খায় না, ও মুখ লাগে পানি টানে। এই রাখাল লোকটা নিয়মিত গরুর পিছে থাকে, গরুর থেকে নিয়ে ঝাঁপায়, গোসল করায়, খাওয়ায়। গরুকে দেখছে পানি এরকম পান করতে, ওর ভিতরে এই স্বভাবটা ঢুকছে গরুর থেকে। গরু তাকে একদিনও বলে নাই তুমি এরকম করো, গরু তাকে একদিন সবক দেয় নাই, কিন্তু গরুর স্বভাব দেখা তার স্বভাবে এটা গ্রহণ করছে। ইন্না তিবা তাসরিহু, এই জন্য সে ওরকম করতেছিল। একটা মানুষ যদি গরুর আচরণ দেখা তার মতো আচরণ নিজে করতে শুরু করে দেয়, তাহলে একজন মানুষ ভালো মানুষের আচরণ দেখা ভালো করা শিখে না? তা শিখে। এই ফটো করবা না, আচ্ছা বসো।
একটা মানুষ ওই রকমই। আমাদের উস্তাদগণ ছিলেন হযরত মাওলানা সালাউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, বড় আলেম ছিলেন, শেখ ছিলেন, ইমাম নাহব ওনাকে বলা হইতো। আমরা দেখতাম উনি কিভাবে নামাজ পড়েন, রুকুটা কেমনে করলেন, সাজদা কেমনে করলেন, মোনাজাতের মধ্যে হাত কেমনে উঠাইছেন। ইচ্ছাকৃত এই পিছনে বসে দেখতাম, সব বেরিয়ে যেত, উনি নামাজ দোয়া করতেন, আমার পিছনে থাকতাম বসে বসে। কেন? ওই সন্ধান ছিল যে উনি কেমনে করে আমি এরকম করব। এখন দেখা দেখি আমার কাজ ওরকম হইল, যেহেতু আমি দেখতেছিলাম। এরকমই যে কোনো মানুষ কোনো ভালো মানুষের সহবতে যায়, তার সংস্রবে থাকে, তো সে এইভাবেই তার থেকে গ্রহণ করে, সে না বললেও করে। ছোট বাচ্চা বাপ মার আচরণ দেখে, বাপ মা তাকে বলে না এই কাজটা করো, সে একা একাই করতে শুরু করে। মায়ের কাছে যা দেখে একাই করতে শুরু করে, তাকে সবক কেউ দেয় না। এই জন্যই তো সোহবতের এত গুরুত্ব। এইরকমভাবে সোহবতের গুরুত্ব শরীয়তে কেন বেশি? যাতে মানুষ ভালোটাই গ্রহণ করতে পারে। সোহবত বলে কাকে? সোহবত তো বলে কোনো লোকের কাছে এমনভাবে থাকা যাতে করে তার ভালো গুণগুলি নিজের মধ্যে আসে, নিজের দোষগুলি ছড়ে দেয়। এর নাম সোহবত। এই যে আমরা আল্লাহওয়ালাদের সোহবতে যাই, কাছে যাই, তার মানে হলো এইটা, তাদেরকে সময় দেই, বসবো, কথাবার্তা শুনবো, আমল দেখবো, তাদের বায়ানাত শুনবো, শোনার পরে তাদের মধ্যে যে ভালো গুণ যা আছে আমার মধ্যে আসবে, আর আমার দোষগুলি বুঝে বুঝে ছেড়ে দিব। হাদিসে পাকে আসছে, ওয়ালা তুসাহিব ইল্লা মুমিনা, তুমি মুমিন ছাড়া অন্য কারো সঙ্গ দিও না। থাকো তো সাথে, কার সাথে থাকবা? মুমিনের সাথে থাকবা। কেন? মুমিনের ঈমান আছে, তো ঈমানওয়ালার সাথে থাকলে তোমার ঈমানটা ওই রকমই হবে। আজকে আমাদের বাল বাচ্চাদেরকে পড়াই, দুনিয়ার লেখাপড়ার গুরুত্ব অনেক বেশি দেয়, লেখাপড়ার যুগ, সবাই অস্থির লেখাপড়ার জন্য, বিভিন্ন রকম স্কুল কলেজ অনেক কিছুই হয়ে গেছে। এরপরে বাচ্চাদেরকে ইংলিশ মিডিয়াম পড়ানোর জন্য ব্যস্ত, উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য, ছেলে মেয়ে তারতম্য নাই, সবাইকে দিতেছি আমরা। সেখানে উচ্চ নম্বর পাবে, নাম করবে, চাকরি মিলবে, দুনিয়া বেশি কামাই করবে, এই চিন্তা তো করতেছি। কিন্তু যাদের কাছে পাঠাইতেছি, শিক্ষক যারা, যাদের কাছ থেকে শিখবে, যাদের কাছে গেলে তাদের কাছে যাওয়ার কারণে তাদের ওই সমস্ত স্বভাবগুলি এই বাচ্চার মধ্যে আসবে, ওই লোকগুলি কেমন তা বাছাই করি না।
আমাদের আকাবের তরিকা ছিল এইটা যে লোকগুলি কেমন তা দেখো। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইকে ওনারা মা পাঠাইতেন মক্তবে উস্তাদের কাছে। তখন পাগড়ির রেওয়াজ ছিল, ছোট্ট বাচ্চা পাগড়ি পরাইতেন, পেঁচাই দিতেন। মা আর বলতেন, বাবা যাইতেছে উস্তাদের কাছে, তার কাছে বাহ্যিক লেখাপড়া হরফ শিখার আগে তার আখলাক শিখবা, তার আদাব শিখবা, তার চরিত্রকে তা শিখবা। এই মা ছেলেকে, বাচ্চা অবুঝ শিশুকে বলে দিতেন। মা জানতেন যে আসলে বাহ্যিক এই লেখাপড়ার দ্বারাই মানুষ গড়ে না, সোহবতের দ্বারা গড়ে। আমার সন্তান কার সোহবতে আছে, কার কাছে পাঠাইলাম, সেখানে গিয়ে কি হবে, এই চিন্তা আমার মধ্যে নাই। তাইলে রসুল আকদাসের এই হেদায়েতের প্রতি আমাদের কোনো রকম কর্ণপাত নাই, তাওয়াজ্জু নাই। ফল কি হইতেছে? আমার বাচ্চারা উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার নামে বিভিন্ন প্রতিষ্ঠানে পড়তেছে, সেখানে পড়ে পড়ে মক্তব থেকে যা শিখছিল সেটা ভুলে গিয়া, কোরআন ভুলে গিয়া, নামাজ ভুলে গিয়া ওখান থেকে বেনামাজি হয়ে আসতেছে। শুধু তাই না, নামাজের বিপক্ষে হয়ে আসতেছে। অথচ ইমানের উপর থাকা, ইমান গ্রহণ করা ফরজ, ইমানের উপর থাকাও তো ফরজ। তাহলে উচিত ছিল আমার বাচ্চাকে এমন পরিবেশে দেওয়া যেই পরিবেশে দিলে পরে ওই তার ইমান ঠিক থাকবে, আমল ঠিক থাকবে, এরপরে এই দুনিয়ার প্রচলিত বিদ্যা শিক্ষা করবে। কিন্তু তা আমরা তা খেয়াল করি না। উচিত ছিল মুমিনের সহবতে দেওয়া। সমস্ত আকাবের ওলামা একরাম মাদ্রাসার মধ্যে এসে মুমিনের সহবতে দেওয়াই কাম্য থাকে। এই জন্য এখান থেকে যাই কিছু হোক গড়ে একটা কিছু, কিন্তু অন্য তো সেটা হয় না, তা গড়ে না। আমরা এই ব্যাপকভাবে বেখেয়ালের মধ্যে থাকি, যার জন্য আমাদের সন্তানাদি দিন দিন অন্যমুখী হয়ে যাচ্ছে, দিন বিমুখ হয়ে যাইতেছে। আমরা যারা এখানে পড়ছি, দীর্ঘদিন পড়াশোনা করছি, ফারগ হয়ে গেছি, বিভিন্ন জায়গায় হয় দিনের খেদমতে আছি, কিংবা কোনো ভাই এমন আছেন পড়াশোনা করার পরও দিনের কোনো খেদমতে নাই, দুনিয়ার কোনো লাগে কাজে লেগে গেছেন, বিভিন্ন ব্যস্ততা তাদের মধ্যে আছে, হয়তো অনেকেই এখানে আছে হাজির। আমাদের খেয়াল রাখতে হবে এখান থেকে যাওয়ার পরে যে আমরা স্বতন্ত্র হয়ে গেছি তা কিন্তু না, বরং আমার সম্পর্ক এই প্রতিষ্ঠানের সাথে আজীবন রাখতে হবে, উস্তাদের সাথে আজীবন রাখতে হবে। উস্তাদের সাথে সদাচরণটা, তাদের প্রতি সেই আজমত, সেই মুহাব্বত, সেই ভালোবাসাটা রাখতে হবে। তাহলে আমার ভবিষ্যতে দ্বীনের তারাক্কি হবে, আমি সহিবতের প্রতি হব, সে থাকতেও পারবো, আর না তা হবে না। সময় খুব কম, অনেক বড় ওলামা একরাম আছেন, কাজও আছে, অনেক বেশি ব্যস্ততা, এই জন্য লম্বা কোনো কথা না, ছোট্ট একটি কথা বলেই শেষ করি।
উস্তাদের যদি সম্পর্ক না রাখে, তাদের সাথে সদাচরণ না হয়, তাদের আজমত মোহাব্বত দিলে না থাকে, ফলটা কেমন হয়? ছোট্ট একটা কথা বলে শেষ করি। সেটা হলো এই, আমরা জানি একটা গ্রুপ আছে যাদের নাম শিয়া। শিয়াদের 12টা গ্রুপ, কিন্তু বর্তমানে সারা বিশ্বের আলেমদের একমত, শিয়া যে গ্রুপেরই হোক সব কাফের, শিয়ারা সবাই কাফের। শিয়াদের মধ্যে বাস্তবে শিয়া আকীদা নিয়ে বসবাস করে থাকে আর কোনো কোরআনে পাকের হাফেজ পরিপূর্ণ এমন একটাও পৃথিবীতে নাই। এমনি কোরআন পড়তে পারে, কিন্তু পুরো কোরআনের হাফেজ এদের মধ্যে আজ পর্যন্ত পাওয়া যায়নি। আমাদের আকাবেরের এর উপরে বহুত চ্যালেঞ্জ ছিল। হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি একদিন তাকরীরে বলতেছিলেন, এরকম শিয়া আসে হাফেজ কোরআন হইতে পারে না। কেন? তার কারণটা কি? বলে শিয়া যে উস্তাদের সাথে সুসম্পর্ক রাখে না। কোরআনে পাকের উস্তাদকে নাজিল হয়েছে রসুল আকদাসের উপরে, তারপর গ্রহণ করেছে সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম হলো প্রকৃত উস্তাদ, যাদের থেকে পর্যায়ক্রমে আমাদের কাছে আসছে। আর শিয়ারা সাহাবা কেরামের প্রতি সুধারণা রাখে না, তাদেরকে বেদিন, কাউকে মুরতাদ মনে করে, তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করে, এই উস্তাদের হক তো আদায় করেই না, উল্টা করে, যার জন্য এই পথে বাধা, একটা গজব তাদের উপরে আসে। কোরআনের মতো দৌলত তাদের সিনায় থাকে না। ইলমে দ্বীন যারা শিখছি, আমাদের মাধ্যম আছে, আস্তায় কেরাম আছে, সিলসিলা আছে, ধারাবাহিকতা আছে। আমরা যদি সম্পর্ক ছিন্ন হয়ে যাই, ভিন্ন চিন্তা করি, স্বাভাবিক সম্পর্ক না রাখি, কিংবা উল্টা করে, যা বর্তমানের স্বভাব, বিভিন্নভাবে লেখালেখি, উল্টাপাল্টা, বিরুদ্ধাচরণ ইত্যাদি ইত্যাদি, এর দ্বারা ফল কি হইতেছে? ফল এই হইতেছে, ওই ধারাবাহিকতা নষ্ট হয়ে যাচ্ছে, আমার ইলমেও বরকত হইতেছে না, আমলেও বরকত হইতেছে না, আমি যেই সেই থাকতেছি। এই জন্য যে যে লাইনেই থাকি না কেন, মূল কেন্দ্রের সাথে যোগাযোগ রাখবো, উস্তাদের সাথে সুসম্পর্ক রাখবো, তাদের সাথে পরামর্শ করে চলবো, তাহলে আমার দ্বীনের তারাক্কি হবে, আমলেও তারাক্কি হবে, দুনিয়ার মধ্যেও তারাক্কি হবে। আমি যেন ভুলা না যাই। আরেকটি কথা হইল এই যে আমরা যারা ছড়ায় ছিটায় আসি বিভিন্ন কাজকর্মের মধ্যে, দ্বীনের বিভিন্ন সবাই হোক, কম হোক বেশি হোক, আমরা যেন এই কাজগুলিকে দ্বীনের হেফাজতের ওসিলা মনে করি এবং বাস্তবেই নিজেকে দ্বীনের সাচ্চা খাদেম মনে করি। জামাইয়ের ভূমিকায় না হইয়া শ্বশুরের ভূমিকায় যেন থাকি। তার অর্থ হলো এই, শ্বশুর যিনি হাজারো আবদার তার গ্রহণ করতে হয়, সইতে হয়, জামাই উল্টাপাল্টা করলেও মানতে হয় বিরোধ স্বার্থে।
আর জামাই খালি নাচ নখরা করে, গাড়ি কাত করে ব্যাখ্যা করে। সেই ক্ষেত্রে শ্বশুর নিজেকে ওই রকম ছোট করে হইলেও বহাল রাখার চেষ্টা করে। উম্মতের অবস্থা ভিন্ন রকম, সারা উম্মত বিভিন্ন মুখী ছড়ায় গেছে। যদি আমি এই সময়ে শ্বশুরের ভূমিকায় না গিয়া জামাইয়ের ভূমিকায় থাকি, নাচ নখরার মধ্যে থাকি, সুসম্পর্ক না রাখি, তাদেরকে দ্বীনের প্রতি আগ্রহী না বানাই, দাওয়াত না দেই, মেহনত না করি, তাহলে দেখা যাবে যে আমার দ্বারা তো কিছু হবেই না, উম্মত সব ধ্বংস হয়ে যাবে। এই জন্য উম্মত হয়তো উল্টাপাল্টা করবে, আমার কাজ হবে ওইরকম ধৈর্যের সাথে থাইকে তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা, সেই পথের পথিক বানানো। এই মুখ আল্লাহর দেওয়া, জুবান আল্লাহর দেওয়া, এটাকে বন্ধ না রাখা, হকটা সেইটা বলতেই থাকা। এর জন্য বাস্তব পদক্ষেপ হবে নিজের আমল আগে শুদ্ধ করা। যত আমল শুদ্ধ করব ততই বেশি বলার সাহসও থাকবে, বললে ফায়দাও হবে। এই জন্য বলি, শ্বশুরের ভূমিকায় থাকি, জামাইয়ের ভূমিকায় যেন না থাকি, খাদেম হই, মখদুম হয়ে না থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে সহিহ বুঝ দিয়ে দেন, হিম্মত আলে তৌফিক খায়ের দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।